ঈদুল আজহা উপলক্ষে পরিবারের সঙ্গে আনন্দ ভাগাভাগি করতে রাজধানী ছাড়ছেন নগরবাসী। ঘরমুখো মানুষের ঈদযাত্রা নির্বিঘ্ন করতে বুধবার থেকে শুরু হয় স্পেশাল ট্রেন সার্ভিস।
ট্রেন দিছে, ট্রেনের কোনো ইউনিটের কোনো নাম্বার নাই।
নিরাপত্তা ব্যবস্থাও খুব ভালো ছিল, আসার সময় কোনো ঝামেলা হয় নাই।
ট্রেনটা আসতে লেট হবে মনে হয়।
টিকিট কাটাতে একটু জাম বেশি।
টিকিট পাইলাম এই যে 10টা মনে হয় 9:40 আমাদের ট্রেন।
অনলাইনে ঘরে বসে পাইতেছি, কালোবাজারের ছোঁয়া নাই, আমার কাছে খুব ভালো।
Kamalapur এ আইনশৃঙ্খলা পরিস্থিতি পরিদর্শনে আসেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক আরাফাত ইসলাম। পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন তিনি। ঈদযাত্রা নিরাপদ করতে রেল স্টেশন, বাস টার্মিনাল, ফেরিঘাট সহ সব জনসমাগমপূর্ণ স্থানে নিরাপত্তা জোরদারের কথাও জানান তিনি।
ঘরমুখী যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা নানা রকম উদ্যোগ গ্রহণ করেছি। টিকিট কালোবাজারি যে চক্র আছে তাদের বিরুদ্ধে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে।
রেল কর্তৃপক্ষ বলছে, প্রথম দিন বিলম্ব হলেও দ্বিতীয় দিনে ট্রেন চলবে যথারীতি সময় মতো।
যতদিন যাবে চাপটা বাড়বে। আপনার গতকালকে থেকে আজকে চাপ বৃদ্ধি পেয়েছে, যাত্রী চাপ বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আশা করছি আমরা যত চাপই আসুক ইনশাল্লাহ সুন্দরভাবে সুষ্ঠুভাবে ট্রেনগুলো পরিচালনা করতে পারবো। গতকালকে আমাদের দুটি ট্রেন বিলম্ব চলেছিল, বাকি সবগুলো ট্রেন যথাসময় ছেড়ে গিয়েছে। আর আজকে সকাল থেকে আপনারা নিজেরাই লক্ষ্য করেছেন যে সবগুলো ট্রেন যথাসময় ছেড়ে গিয়েছে।
এবারের ঈদযাত্রায় লোকাল, কমিউটার ও আন্তনগর মিলে মোট ৬৯ জোড়া ট্রেন দেশের বিভিন্ন গন্তব্যে ছেড়ে যাবে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। ঈদে ঘরমুখো মানুষের দাবি একটাই, ঈদ যাত্রায় ট্রেনের শিডিউল বিপর্যয় না হোক এবং নির্বিঘ্নে নিরাপদে তারা যাতে বাড়ি পৌঁছাতে পারে এবং ফিরে আসতে পারে। ওবায়দুল হক মারুফ, মোহনা সংবাদ, ঢাকা।